তোমার নানা হাজি মানুষ তোমার দাদাও হাজি মানুষ আর তোমার মা নির্বাচন করে লুচ্চাকে বাড়িতে জায়গা দেয় চা খাওয়ায় তোমার মায়ের যদি হাত তোমার থাকে তাহলে ধর্ম বিক্রি করেছে তোমার মা রাস্তাঘাটে ঘুরা ভালোবাসে শুনুন সম্মানিত দিনী ভাই বোন আত্মমর্যাদা কাকে বলে আবাকর সিদ্দিক রাজিয়া আনহর মেয়ে আসমা জোবায়ের স্বামী গরিব মানুষ আল্লাহর নবী একটা জায়গা তাকে চাষ করে খেতে দিয়েছেন একদিন আসমা মাঠে থেকে একটা খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে আসছেন পাশ দিয়ে আল্লাহ রসুল যাচ্ছিলেন দেখে আল্লাহ রসুল বললেন আসমা তুমি আমার সাথে উঠে চলে আসতে পারো তুমি উঠের পিছনে বসো তখন আসমা বলছেন আমার স্বামী জোবাইর আত্মমর্যাদা আমি স্মরণ করলাম আমার স্বামী গরিব মানুষ হতে পারে আমার স্বামীর একটা আত্মমর্যাদা আছে রাসুল সাল্লা লাহলি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষের কথা ঠিক কিন্তু আমার স্বামীকে না বলে আমি আল্লাহ রসুলের পিছনে বসবো আমার স্বামীর আত্মমর্যাদা আছে এটার আমি হানি করব এটা আমি চাই না আমি লজ্জা করলাম আমি বললাম জি না আমি উঠবো না আমি বাড়ি চলে গেলাম আমার স্বামীকে বললাম ঘটনা এই তখন জোবার বলছেন দেখো আসমা তুমি খেজুরের বোঝা আটি মাথায় করে নিয়ে আসছো এটাই আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দিচ্ছে তুমি রাসুলের পিছনে চলে আসলে যতটুকু বাধা দিত তার চেয়ে অনেক অনেক বেশি আমার খুব খারাপ লাগে আমাকেও খুব খারাপ লাগে আসমা দিয়েছো তুমি মাঠ থেকে একটা খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসো আসমা এটা আমার আত্মমর্যাদায় বাধা দেয় আর তুমি বাজার করে তোমার মা বাজার করে তোমার খালা বাজার করে তোমার নানি বাজার করে তোমার গোষ্ঠী বাজার করে কারোর মর্যাদা নেই কারোর কাছে ধর্মের দাম নেই এক পয়সা ধর্মের দাম নেই যদি বগুড়া শহরে ফিরি কিছু দিয়ে দেয় তবুও আমরা যাবো না যায় নেই যাওয়া প্রমাণ হয়ে গেলে আর একজনের গায়ে ধাক্কা লেগে গেছে এটা যদি আমাদের কাছে প্রমাণ হয়ে যায় তাহলে আমরা অজ্ঞান হয়ে যাবো এর নাম আত্মমর্যাদা রাহাত্ম মর্যাদা থাকা উচিত তোমার বাপ কা পুরুষ তোমার বাপ একটা ঘৃণিত পুরুষ যার কারণে তোমার বাপের ভিতরে আত্ম মর্যাদা নাই শোনো তোমাকে বলছে এ মেয়ে শোনো তোমাকে বলছি আত্মমর্যাদা কি জিনিস এক মিনিট তুমি খেয়াল করো তোমাকে বলছি সম্মানিত দিনী বোন আপনাকে লক্ষ্য করে কথা বলছি আপনি মনে রাখুন আল্লাহর নবী বলছেন যে আমি জান্নাতে ঘুরলাম স্বপ্নে ঘোরার পরে দেখলাম একটা কম সুন্দর টকটকে ঝকঝকে ঘর আমি ভাবলাম ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরেই বা কত সুন্দর ঘরটা বা কার পাশে একজন বৃদ্ধা মহিলা আমি বললাম মহিলা বলতে পারো ঘরটা কার তখন বলছে ঘরটা উমারের আমি মোহাম্মদ সলাইসলাম চিন্তা করলাম ঘরটার ভিতরে ঢুকি কিন্তু উমারের আত্মমর্যাদা আমার মনে পড়লো এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢুকি কী করে না আমার জন্য মোহাম্মদ বলছেন আমার জন্য মা না এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢুকি কী করে তিনি ঢুকলেন না সকাল হয়ে গেল উমারের সাথে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর আমার মন চাইল ঘরটার ব্যাপারে জিজ্ঞাসা করি দেখি একজন বৃদ্ধা মহিলা জিজ্ঞাসা করলাম মহিলা মহিলা বলতে ঘরটা ঘরটা কার উমরের হলো ঘরের ভিতর দেখি কিন্তু তোমার আত্মমর্যাদা আমার মনে হলো আমি কেমনে ঘরের ভিতরে ঢুকি তোমার আত্মমর্যাদা দেখে লক্ষ্য করে আমি ঢুকতে মারিনি তুমি কেন এখানে এসেছো না পোশাক পরে তুমি নাকি ক্লাস টেনে পড়ো তুমি একটা মেয়ে মানুষ তোমার নামটা ভালো তোমার বাপ মা সাদ করে নাম রেখেছে তোমার বাপ মা লজ্জা বোধ করে না ইতস্ত বোধ করে না লজ্জা বেঁচে খেয়েছে লজ্জার হিসাব নিকাশ নেই লজ্জা বেঁচে খেয়েছে লজ্জা কি জিনিস লজ্জা শুধু শব্দ লজ্জা লু জয় জয় যুক্ত একটা শব্দ লজ্জা এর আবার বাস্তবতা আছে এটা তোমার বাপ জানে না এর বাস্তবতা আছে এটা তোমার মা জানে না এর বাস্তবতা আছে এটা তুমি জানো না যার কারণে তুমি এই শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে বসে আছো তুমি ক্লাস টেনে পড়ো কি দেখাতে যাচ্ছ আমাকে বোঝাতে চাও তোমার তোমার জন্য এসেছি সাথে আন্তরিকতার অভাব নেই তোমাকে আব্বাকে ভালোবাসি তোমরা মুসলিম আবার হয়তো বা আহিস পরিবার আকীদার অভাব নেই অনেক ভালো এরপরে এইভাবে তো জান্নাত কিনা যায় না রাসুল সাল্লাম বলেন সিন্ফান লা রাহমান সিন্ফানমিনা আহলিন নার লামারাহমান দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষরা ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নাম যাবে আমি তাদের দেখিনি এক কম এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি কাজ না বিল বা করে গাভীর নিজের মতো হে যেরকম নাস্তা দিয়ে তারা মানুষকে মারবে স্কুল কলেজে যে লাঠি থাকে মারামারি করে এ লাঠি প্রশাসনের হাতে যে লাঠি থাকে এ লাঠি সামাজিকভাবে যখন তখন মারামারি করছে যে লাঠি ব্যবহার করছে এ লাঠি তাদের হাতে থাকবে লাঠি তারা মানুষকে মারবে ওরা জাহান নামে যাবে অবি। তাদের দেখিনি দুই নিশাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ থাকে কথা আল্লাহ নবী বলছেন আমি বলিনি মনে হচ্ছে যে তোমাকে আর তোমার মাকে দেখে দেখে বলছেন আল্লাহ নবী মনে হচ্ছে যে তোমার বগড়ার অবস্থা দেখে বলছেন কই আমাদের তো হাট বাজারে যায় না তবুও তো চলে তুমি তো যাও তোমার মা যায় তোমার খালা যায় তোমার ফুফু যায় কই আমরা তো যাই না না গেলেও তো চলে বেঁচে আছে তো আসা আর যাওয়া মনে কিছু নেবেন না আপনি আমার দিনী ভাই মনে কিছু নেবেন না আপনি আমার দিনী বোন আপনার উপরে আমার আন্তরিকতার অভাব নেই সম্মানিত দিনী বোন আপনাকে দেখাচ্ছিলাম আত্মমর্যাদা আসমা তুমি খেজুরের বোঝা আটি মাথায় করে মানুষের মধ্যে দিয়ে আসো এটা আমাকে খুব বাধা লাগে এর নাম আত্মমর্যাদা তোমার মাস্কারা মাস্কারা আইলা মাইলা চোখে দিয়ে গায়ে মুখে দিয়ে বাজারে ঘুরে তোমার বাপ খুব ভালোবাসে তাকে ভালো লাগে তার মানে পশু প্রাণীর মতো হয়ে গেছে বাপ কুকুর সিলারের মতো হয়ে গেছে বাপ বুঝে না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা একে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালু হাজাল বরং তার চেয়ে খারাপ সম্মানিত দিনী বোন আপনার কাছে আছি আপনি একটু বিবেচনা করুন নিশাউন মহিলা কাস এত কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ আমি বলিনি কথা মোহাম্মদ বলছে বলেন আপনার গায়ে যে পোশাক আছে সেটা উলঙ্গ কিনা ছোট ব্লাউজ পরে আছেন কোনই পর্যন্ত হাত দেখা যায় এটা কি পাতলা একেবারে পাতলা পোশাক পরে আছেন গায়ের সব কিছু দেখা যাচ্ছে এটা কি হাঁটু পর্যন্ত পা দেখা যাচ্ছে এইটা কি একবারে বোকার মতো পশু প্রাণীর মতো একবারে লম্বা লম্বা চুল ছেড়ে রাস্তায় হাঁটছেন এটা কি রাসুল সাল্লাহ সাল্লামের কথাকে উপেক্ষা করার চেষ্টা করিয়েন না প্রথমত আপনি মুসলিম দ্বিতীয়ত আপনি সঠিক আকিদা আহলে হাদিস মানুষ তৃতীয়ত আপনি সঠিক কোরআন হাদিসকে ভালোবাসেন এর বাস্তবায়ন করুন অনুরোধ রক্ষা করুন ভালো হবে রাসুল সাল্লাহ সাল্লাম শেষ বাক্যে বললেন মমিলাতুন তারা পুরুষের দিকে আকৃষ্ট হয় পুরুষকে আকৃষ্ট করে মায় তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই মেয়ে যখন রাস্তায় হাঁটে সব পুরুষ তাকে দেখতে থাকে শয়তান তাকে দেখতে বাধ্য করে প্রত্যেকটা খারাপ কাজ শয়তান ভালো করে দেখায় একবার মেয়েটাকে দেখার পরে শতবার দেখার ইচ্ছা হয় মানে শয়তানে কাজ করছে ভিতর থেকে পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের লাতুন সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় নইলে রাস্তায় হাঁটে তখন কেন কেমন কেমন করে একবার রাস্তার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত হিলায় একবার ভাঁজ করে কথা বলে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে এই দিকে সেই দিকে যায় তার মানে এ নিজেই পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে নইলে লজ্জাবোধ করে না কেন হিতস্তবোধ করে না কেন এই ছেলে তোমার মনে আছে তোমার ফুফুকে কোনোদিন আনতে গেছো তোমার ফুফুকে যেদিন তুমি আনছিলে সোনাতলা থেকে তোমার মনে আছে রাস্তায় একটা লোক পড়েছিল যতবার রাস্তায় তোমার ফুফুর লোক পড়েছে তখন তোমার গায়ে ছিল একটা বড় চাদর এক পাশে এভাবে দাঁড়িয়ে যেত তারপর যখন লোকটা পার হয়ে যেত তখন তোমার ফুফু হাঁটত এটা কি আপনাদের মনে হয় এ তো সেদিনের কথা তার নাম হাঁটতো মর্যাদা যে কোনো পুরুষ মানুষ সামনে আছে তার সামনে মুখামুখি ওই কি করে তার জন্য আপনার ফুফু আপনার খালা আপনার মা এক পাশে দাঁড়িয়ে যেত রাস্তা ছেড়ে লোকটা পার হয়ে গেলে হাঁটত সেটা একদিন ছিল খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে গেল রাসুলসাল্লা সাল্লাম বলছেন লায় খোলনায় জান্না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওয়ালা ইয়াজেদ না জান্নাতের গন্ধ পাবে না ফাইনা রিহাহা লা তুজাদু মিন মাসিরাতে কাদা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত দিনী বোন আপনাকে অনুরোধ জানাচ্ছি মধ্যখানে আপনি একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন তবে আপনাকে আমি আশ্বস্ত করতে চাই জান্নাত আপনার জন্য সহজ পুরুষের জন্য জান্নাত সহজ নয় উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে আমি আশ্বস্ত করতে চাই যে জান্নাত আপনার জন্য সহজ পুরুষের জন্য জান্নাত সহজ নয় রাসূল সাল্লাম বলছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতে চলে যাবে রাসলে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাদ দিয়ে দিলাম আমি জাতির সাথে মানুষের সাথে অধাবদ্ধ আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাদের সাথে আমার চুক্তি হয়ে গেছে পৃথিবীবাসী আদমের সন্তান তোমরা মনে রেখো তোমার সাথে তোমাদের সাথে আমার চুক্তি যদি তোমরা প্রবৃত্তি থেকে নিজেকে ঠেকাতে পারো যদি এর সাথে কথা বলা বন্ধ করতে পারো আমি তোমাকে জান্নাতুল দিয়ে দিলাম অতএব আপনি এখানে আশ্বস্ত হন তিন স্বামী আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ করে এ কথাই ঠিক এরপরে আমরা বলছি আমি আপনার দিনী ভাই আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনার দিনী ভাই আপনাকে আমি পরামর্শ দিচ্ছি আপনি স্বামীকে মেনে নেন তিতে লাগলেও মানেন মিঠে লাগলেও মানেন যা বলছেন সেটাই মেনে নেন আপনি যদি একে ছেড়ে অন্য জায়গাতে যান পরবর্তী যদি কোনো স্বামী হয় তাহলে সেজের চেয়ে ভালো হবে এটা আপনি কি দিয়ে মনে করছেন অতএব কষ্ট হলেও মেনে নেন তাতেই ভালো হবে আপনার কাছে এক গিলাস পানি চাইলো রাগ হয়ে আছে কতদিন থেকে কথা বলছেন না গিলাসটা নিয়ে করে রেখে দিয়ে দিকে মুখ করে চলে গেলেন এটা ভালো হবে না হয় তার সাথে সংসার ভালো করে করেন আর না হলে আপনি খোলা তালাক করে চলে আসেন ঝুলন্ত অবস্থায় থাকিন না যতদিন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবেন ততদিন পর্যন্ত এ বাদাত কবল হবে না ও তার মুখ খারাপ মেনে নেন আল্লাহর কাছে অভিযোগ পেশ করেন রাত একটা দুটার সময় অজু করে সুন্দর করে দূরে কাজ আদায় করে আল্লাকে বলেন আল্লাহ তুমি আমার স্বামীর মুখখান ভালো করে দাও কান্নাকাটি করে বলেন শোনার জন্য তিনি প্রতীক্ষমান আছেন তিনি বলেন ইয়াৎ না দাম দাদোতানি ওরা যাওতানি এ আদমের ছেলেমেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে শুনি আদমের ছেলেমেয়ে শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে শুনি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো যেভাবে আশা পোষণ করে থাকো আমি সেভাবে পূর্ণ করে থাকি যেভাবে ডাকো আমি সেভাবে শুনে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ফাস্তাক তুমি আমার কাছে ক্ষমা চাইলে তোমাকে আমি ক্ষমা করে দেব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরো করি না তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি তুমি আমাকে একটু বলো না তুমি যেভাবে বলো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তার নাম আল্লাহ নিরাশার পিছনে আল্লাহকে আপনি বলেন আল্লাহ আমার স্বামীর মুখখান ভালো করে দাও কান্নাকাটি করে আপনি বলেন ইনশাআল্লাহ আপনাকে অনেক আদর করবে অচিরেই লাহ তালা বলেন আপনার আদম লা বালা জুনু কাননা শানায় তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় আদম সন্দন পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে পাপ ফাস্তাক ফাস্তানি এরপরে যদি আমার কাছে ক্ষমা চো গা ফার্তো লাগা তুমি ক্ষমা তোমাকে আমি ক্ষমা করে দেবো বলো উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি অতএব সম্মানিত দিনী বোন আপনার কাছে আবারও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল আপনি স্বামীকে মেনেই চলুন ভালো হবে শান্তি পাবেন সংসার সুখী হবে মনটা ভারী করে কথা বন্ধ করে রাখবেন এবাদাত কবুল হবে না দিন দিন কষ্ট বাড়বে শয়তান সুযোগ পাবে